কোনো তেল এক্সট্রা দিয়েছি ভাই না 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 ভাই আজকে রুটি নিয়ে আসছে নাকি ভাই ভাই আজকে রোবট একটা রুটি মেকার নিয়ে আসছি যেটাতে আপনার বেগুন বাজি হবে হ্যাঁ মাছ বাজি হবে কি বলেন ভাই আজকে যে লাইফ আজকে রুটি না বানায় আগে বেগুন বাজি করতেছে হ্যাঁ যত রকম বাজাবাজি আছে সব করেন দেখেন মানে রুটি মেকারে হবে ভাজাবাজি ভাজাবাজি এটা একটা রোবট ডিটিসি মাল্টি মেকার নামই হলো মাল্টি কাজ করে এই বাজি করতেছি বেগুন বাজছি মাছ বাজি করব পরোটা বাজো রুটি বাজো সব এটা একটা ইন্ডিয়ান 900 ওয়াটে যেটা দুই বছরে রিপ্লেস গ্যারান্টি দিতেছে আর চাপে চাপে রুটি চাপে চাপে এই দেখেন একটা রুটি দেখা যাচ্ছে খামি রাখতেছি নরমাল পোকা চা পানি গুল্লা করবেন নরমাল এরকম রাখবেন দিয়ে এই যে দেখেন এটা সুদের এরকম দিব দিয়ে একটু চাপটা করে হালকা একটা ছোট করে একটা চাপ দিব আচ্ছা ছোট চাপ দিয়ে এটা উল্টাই দিব

দেখেন দেখেন মা বানায় সকালে ভাই ওনাদের হাতে কিন্তু অনেক ব্যাথা যায় এই যে পরোটাটা রুটিটা বানাইলাম আমরা কিন্তু দেখেন চাপটা স্যার বড় হইতেছে কাগজের মতো হালকা রুটি হয়েছে কাগজের মতো দেখেন দেখেন সুন্দর রুটি হয় বাংলাদেশে একমাত্র এটাই নিয়ে আসছো যেটা ইন্ডিয়ান ডিটিসি কোম্পানি দুই বছর রিপ্লেস গ্যারেন্টি নয়শো ওয়ার্ডের বাংলাদেশে মাল্টি রুটি মেকার লেখা আছে ডিটিসি দিন মাল্টি মেকার যেটা মাল্টি পারপাস কাজ করতে পারবে না রুটি পরোটা ভাসতে পারবে এখানে বেগুন ভাজাভাজি হচ্ছে ভাই যদি করা করতে চান করাও করতে পারবেন দেখেন আমি এখানে দেখেন বেগুনটা হয়ে গেছে আমাদের দেখেন কিভাবে সুন্দর দেখেন আপনি যদি করা করতে চান দেখেন বেগুনটা কি সুন্দর

কথা কাজে যদি মিল থাকে নিবেন এরকম দেখেন আমাদের আমরা ফকির হয়ে যাবো এই চিন্তা করি দরকার না এই যে দেওয়ালটা গরম আছে এই যে ডিম পরোটার সাথে আমরা ডিম খাই এই দেখেন আমি দুইটা ডিম দেখেন দুইটা ডিম আপনাদেরকে এখনই কইরা দেখেন

ফুসকা বানানোর জন্য ছোট ছোট পুরি বানানোর জন্য এটা করার জন্য লুচি বানাইতে পারবেন আবার এই যে একটা আসে আপনার

এখানে গুল্লাটা দিবো যার শুধু এখানে চিরা দেখাই একটু যার শুধু চিরা দেখে এরকম একটা গোল্লা দিব গুল্লা নিয়ে এখানে বসাবো বসা এরকম করে চাপ দিলে এটা আমরা খামির করে আমরা এটা রুটি করে দেখেন এই লুচি হয়ে গেলে দেখেন এরকম রুচি করার পরে আমরা এখানে দেওয়ার পরে এখানে বসাই দিয়ে মাংস টাংস দিয়ে চাপ দিয়ে আমরা এটা শেভ করে নিতে পারবো মাংস টাংস ঢুক ঠিক আছে কেন পোড়া লাগবে ভাই এই দেখেন কি কালারটা হয়েছে ডিমটা দেখছেন

বড় চাপ দিলে একবার একসাথে হয়ে যায় বড় চাপ না দিয়ে ছোট হালকা চাপ দিয়ে আচ্ছা এখানে বসাই দিয়ে পরে আপনি চাপ দিয়ে ধরবেন আচ্ছা আচ্ছা যদি আপনার ছোট সাইজটা আরো বড় করতে হালকা চাপ দিলে হালকা হালকা বেশি জোরে দিলে দেখেন যত বড় দিন বাড়িয়ে দেখেন যত বড় হ্যাঁ

তো আমরা যেমন মনে চাই সেমতেই সেভাবে তৈরি করতে পারি এই আজব মাল্টি ফাংশনাল রুটি মেকারটা যদি নিতে হয় তাহলে কি করতে হবে অরিজিনাল রুটি মেকার যেটা যারা বুঝবেন কিভাবে এখানে দেখেন আপনাদের দুটো জিনিস খেয়াল করবেন এটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে আচ্ছা পুরো বডিটা স্টিল থাকবে কোনো প্লাস্টিক থাকবে না 100% স্টেজ থাকবে ইন্ডিকেটর লাইট থাকবে এটা অটোমেটিক ইনভার্টার সিস্টেম এটা হলো এসিতে ফ্রিজে থাকে হুম 5 মিনিট জ্বলবে 5 মিনিট 10 মিনিট বন্ধ হয়ে যাবে এই হিটে কাজ করবে আবার রন হিট কমে নিজে নিজে চালু হবে এই জন্য কারেন্ট বিল 100 টাকা আসবে আচ্ছা আর এই প্রোডাক্টের বক্স হবে এটা অরিজিনাল হ্যাঁ এই যে বক্সটা মেড ইন ইন্ডিয়া যেখানে লেখা আছে দুই বছরের রিপ্লেস গ্যারান্টি কোনো ফালতু কথা না ওয়ারেন্টি ওয়ারেন্টি এগুলো না গ্যারান্টি ক্যাশ লেখা থাকবে গাড়ি ভাড়া ফ্রি ওই দুইটা আইটেম গিফট থাকবে যে দুইটা আইটেম গিফট থাকবে দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো যারা ঢাকার বাইরে থেকে কিনবেন তাদেরকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার সিটির ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা নেবেন আমাদের এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেবেন নেটওয়ার্কের প্রবলেম করে এটা আমাদের বিকাশ পার্সোনাল ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন সমস্যা নেই আচ্ছা শাকিল কুকারিজ দোকান নম্বর চুয়ান্ন একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি বিশ্বাস এটা ঢাকা বিরাচ্ছে কাঁচা বাজার পিছনে নিস্তালা দুইটা দোকানি শাকিল কুকারিস এই নাম্বার গুলো ফোন দিয়ে আসতে পারেন হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে নিলে দুইশো টাকা অগ্রিম দিতে হবে ঘরে দিব প্রোডাক্ট যদি সমস্যা হয় আমাদের আসার পর দুইটা আইটেম কিন্তু একেবারে গিফট থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন যারা নিতে চাচ্ছেন দ্রুত এই নাম্বারে যোগাযোগ করেন এবং অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে তারপর